ইব্রাহিমের উত্তরাধিকারীদের মধ্যে আর একটা শক্তিশালী বংশ হল কুরাইশ। যীশুখ্রিস্টের প্রায় 400 বছর পর কুরাইশ বংশের কুসাই নামক এক ব্যক্তি খুজা গোত্রের প্রধান হুলায়লের কন্যাকে বিয়ে করেন। হুলায়ল তার নিজ পুত্রদের চেয়ে জামাতাকে প্রাধান্য দিলেন। তৎকালীন সময়ে কুসাই ছিলেন আরবদের মধ্যে একজন কৃতি ব্যক্তিত্ব। সমঝোতার মধ্য দিয়ে সমাপ্ত এক রক্তক্ষয়ী যুদ্ধের পর হুলায়ল মারা যান এবং এই সিদ্ধান্ত গৃহীত হয় যে কুসাই মক্কা শাসন করবে এবং তিনিই হবেন কাবার তত্ত্বাবধায়ক। অতঃপর তিনি তার নিকটাত্মীয় কুরাইশ লোকদের উপত্যকায় বসতি স্থাপনের জন্য নিয়ে আসলেন। পবিত্র স্থানের পাশেই তার ভাই জুহরা, তার চাচা তায়ম, চাচাতো ভাই মাখজুম এবং অন্য দু একজন দূরসম্পর্কীয় ভাইকে বসতি স্থাপনের ব্যবস্থা করলেন। এসব লোক এবং তাদের ভবিষ্যৎ বংশধররা উপত্যকার কুরাইশ বলে পরিচিত হয়। অন্যদিকে কুসাইয়ের দূরসম্পর্কীয় যেসব আত্মীয় স্বজন পর্বতের চতুর্দিকে এবং শহরের বাইরে বসতি স্থাপন করে, তাদেরকে বলা হতো শহরতলির কুরাইশ। কুসাই সবার ওপর শাসন করতেন রাজার মতো এবং তার ক্ষমতা ছিল একছত্র। প্রতি বছর তারা তাদের মেষপালের জন্য তাকে কর প্রদান করত এবং এই অর্থ দিয়ে তিনি গরিব হজযাত্রীদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করতেন। সেই সময় পর্যন্ত পবিত্র গৃহে তত্ত্বাবধায়কগণ এই গৃহের চারপাশে নির্মিত তাঁবুতে অবস্থান করতেন। কুসাই তাদেরকে বসবাসের জন্য গৃহ নির্মাণের কথা বললেন এবং নিজেও একটি প্রশস্ত গৃহ নির্মাণ করলেন। এই গৃহ পরিচিত হল সমাবেশ গৃহ বা হাউস অফ অ্যাসেম্বলি হিসেবে। সব কিছু চলছিল স্বাভাবিকভাবে, কিন্তু অসন্তোষের বীজ ক্রমেই দানা বেঁধে উঠছিল। কুসাই বংশধারার একটি উল্লেখযোগ্য বৈশিষ্ট্য ছিল এই যে, প্রত্যেক প্রজন্মের মধ্য থেকে একজন লোককে শ্রেষ্ঠ বলে গণ্য করা হতো। কুসাইয়ের চার পুত্রের মধ্যে আব্দু মানাফ তার পিতার জীবদ্দশায় বিশেষ সম্মানের অধিকারী হন, কিন্তু কুসাই তার বড় পুত্র আবদ আদ্দরকে মনোনীত করেন। যদিও এই পুত্র যোগ্যতার দিক থেকে ছিলেন সবার চেয়ে কম যোগ্যতা সম্পন্ন। মৃত্যুর পূর্বে কুসাই তার এই পুত্রকে বললেন, আমার পুত্র, লোকেরা তোমার চেয়ে অন্যকে বেশি সম্মান করলেও আমি তোমাকে এমন স্থানে বসিয়ে দিয়ে যাচ্ছি যেন লোকে তোমাকে তাদের সম্মানে সম্মান করে। তুমি কাবার দরজা না খুলে দিলে কেউ এর মধ্যে প্রবেশ করতে পারবে না। কুরাইশদের যুদ্ধ পতাকা তোমার হাত ছাড়া আর কারো হাতে উত্তোলিত হবে না। তোমার প্রদত্ত অধিকার ছাড়া মক্কায় কোনো হজযাত্রী পান করার জন্য পানি উত্তোলন করতে পারবে না। তোমার প্রদত্ত খাদ্য ছাড়া সে আর কোনো খাদ্য খেতে পারবে না। তোমার গৃহ ছাড়া কুরাইশরা কোনো বিষয়ে অন্য কোথাও কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে পারবে না।
এভাবে স্বীয় পুত্রের কাছে সব অধিকার ও ক্ষমতা অর্পণ করে তিনি সমাবেশ গৃহ এর মালিকানা তার কাছে হস্তান্তর করলেন। আব্দু মানাফ পিতার এই ইচ্ছাকে শ্রদ্ধার সাথে গ্রহণ করেন, কিন্তু তার পরবর্তী কুরাইশ প্রজন্মের প্রায় অর্ধেক লোক আব্দু মানাফের পুত্র হাশিমের কাছে জড়ো হয়। হাশিম ছিলেন সমকালীন সময়ের একজন নেতৃস্থানীয় ব্যক্তি। তারা হাশিমের কাছে আবদ আদ দর এর গোত্রের পরিবর্তে তার গোত্রের কাছে কাবার অধিকার হস্তান্তরের দাবি জানায়। হাশিম ও তার ভাইদের যারা সমর্থন করে তারা হলো জুহরা ও তায়মের উত্তরাধিকারী এবং কুসাইয়ের উত্তরাধিকারী। তবে এই সমর্থনকারীদের মধ্যে কুসাইয়ের উত্তরাধিকারীদের মধ্যে প্রাচীন বংশ পরস্পরার লোক ছিল না। মাখজুম ও তার দূরসম্পর্কীয় ভাইয়ের উত্তরাধিকারীরা এর ধারণা পোষণ করল যে এই অধিকার আবদ আদ-দরের পরিবারের লোকদের কাছেই থাকুক। অনুভূতি এমনই প্রবল হয়ে উঠল যে আব্দু মানাফ এর গোত্রের মহিলারা উত্তম সুগন্ধি ভরা একটি পাত্র কাবার পাশে রেখে দিল। হাশিম তার সব ভাই এবং মিত্রশক্তির সবাই এই সুগন্ধি ভরা পাত্রে হাত ডুবিয়ে প্রতিজ্ঞা করল যে তারা কখনো পরস্পর থেকে বিচ্ছিন্ন হবে না। কাবা গৃহের পাথরে সুগন্ধিযুক্ত হাত রেখে তারা তাদের প্রতিজ্ঞাকে সুদৃঢ় করল। বিভিন্ন গোত্রের এসব লোক পরিচিত হল সুগন্ধিযুক্ত হিসেবে। অপরদিকে আবদ আদ-দর এর সমর্থকরা ঐক্যবদ্ধ থাকার প্রতিজ্ঞা করল এবং তারা পরিচিতি হল সুগন্ধি সূত্রে আবদ্ধ লোক বলে। যে কোনো ধরনের আক্রমণ প্রতি আক্রমণ শুধুমাত্র পবিত্র গৃহের আশেপাশেই নিষিদ্ধ করা হলো না, মক্কার কয়েক মাইল এলাকার মধ্যেও তা পরিব্যাপ্ত করা হলো। উভয় পক্ষের মধ্যে সমঝোতার প্রস্তাব করা হলো। তারা মৃত্যু না হওয়া পর্যন্ত মক্কার বাইরে যুদ্ধ করার জন্য মক্কা ত্যাগ করার উপক্রম করল। যা হোক, উভয় পক্ষ এ মর্মে সমঝোতায় উপনীত হলো যে আব্দু মানাফের পুত্ররা কর আদায়ের অধিকার পাবে এবং তারা হজযাত্রীদের খাদ্য ও পানির ব্যবস্থা করবে। অপরদিকে আবদ আদ-দরের পুত্ররা কাবা গৃহের চাবি সংরক্ষণ করবে, তাদের অন্যান্য অধিকার সংরক্ষিত থাকবে এবং তাদের গৃহ সমাবেশ গৃহ হিসেবে বর্তমান থাকবে। হাশিমের ভাইয়েরা একমত হয় যে হজযাত্রীদের খাদ্য পানীয় সরবরাহের দায়িত্ব হাশিমের গ্রহণ করা উচিত। হজের সময় নিকটবর্তী হলে তিনি সমাবেশে দাঁড়িয়ে বলতেন, হে কুরাইশ জনগণ, তোমরা আল্লাহর প্রতিবেশী এবং তার গৃহের লোক। এই উপলক্ষে তোমাদের খাওয়ার সময় তোমাদের সাথে যোগ দেবে আল্লাহর মেহমান। এরা হলো আল্লাহর গৃহে আগত হজযাত্রীরা। তারা আল্লাহর মেহমান এবং আল্লাহর মেহমান হিসেবে তারা তোমাদের দয়া দাবি করবে না। আমার যে সম্পদ আছে তা দিয়ে প্রয়োজন মেটানো সম্ভব হলে আমি আমার দায়িত্ব তোমাদের উপর অর্পণ করব না।
ঘরে বাইরে হাশিম ছিলেন সবার কাছে একজন সম্মানিত ব্যক্তি। মক্কা থেকে তিনি দুটো বড় মরুযাত্রী দলের সফর প্রতিষ্ঠিত করেন। ইয়েমেনে শীতকালীন মরুযাত্রী দল এবং উত্তর পশ্চিম আরবে এবং এর বাইরে প্যালেস্টাইন ও সিরিয়ায় গ্রীষ্মকালীন মরুযাত্রী দল। এ সময় প্যালেস্টাইন ও সিরিয়া ছিল রোমান সাম্রাজ্যের অংশবিশেষ, বাইজেন্টাইন শাসনাধীন। এ দুটো সফরের রাস্তা ছিল প্রাচীন সুগন্ধিযুক্ত রাস্তা ধরে। গ্রীষ্মকালীন সফরের সময় প্রথম যাত্রা বিরতির স্থান ছিল ইয়াসরিবের মরুদ্যান। মক্কা থেকে উত্তর দিকে উট পথ সময় লাগে 11 দিন। এই মরুদ্যানে একসময় প্রধানত ইহুদিরা বাস করত, কিন্তু এ সময় এর কর্তৃত্ব ছিল দক্ষিণ আরবের একটি আরব উপজাতির হাতে। ইহুদিরা অবশ্য কম বেশি সমৃদ্ধ জাতি হিসাবে বসবাস করত, সমাজের সাধারণ জীবনের ক্রিয়াকলাপে অংশগ্রহণ করত এবং একই সাথে নিজেদের ধর্ম পালন করত। ইয়াসরিবে বসবাসরত আরবীয়দের মাঝে মাতৃতান্ত্রিক ঐতিহ্যের কিছুটা ধারাবাহিকতা ছিল এবং তারা তাদের পূর্বপুরুষ কাইলা নামে এক মহিলার সন্তান বলে সমষ্টিগতভাবে পরিচিত ছিল। পরবর্তীকালে কাইলার দুই পুত্র আউস ও খাজরাজের নামানুসারে তারা দুই গোত্রে বিভক্ত হয়ে পড়ে। খাজরাজ গোত্রের একজন প্রভাবশালী মহিলা সালমাকে হাশিম বিয়ের প্রস্তাব দেন। সালমার পিতা আমার ছিলেন নাজ্জার উপগোত্রের। হাশিমের বিয়ের প্রস্তাবে সালমা সম্মতি প্রদান করেন, কিন্তু শর্ত হলো তার ব্যাপারে যাবতীয় কর্তৃত্ব তার হাতেই থাকবে। হাশিমের ঔরসে সালমা একটি পুত্র সন্তানের জন্ম দেন এবং ওই পুত্রকে তিনি 14 বছর বা তারও বেশি সময় ধরে ইয়াসরিবে রাখেন। এ ব্যাপারে হাশিমের কোনো অমত ছিল না, কারণ ইয়াসরিবের জ্বর স্থানীয় লোকদের চেয়ে আগন্তুকদের কাছে ছিল অত্যন্ত ভীতিকর। তবুও ইয়াসরিবের আবহাওয়া মক্কার চেয়ে স্বাস্থ্যকর ছিল। হাশিম প্রায়ই সিরিয়া যেতেন এবং যাতায়াতের পথে তিনি ইয়াসরিবের স্ত্রী পুত্রের কাছে থাকতেন। তিনি দীর্ঘজীবন লাভ করেননি। একবার এক সফরের সময় তিনি প্যালেস্টাইনে গাজায় অসুস্থ হয়ে পড়েন এবং সেখানেই তিনি মারা যান। হাশিমের ছিল দুই আপন ভাই, আব্দুস শাসম ও মুত্তালিব এক এবং এক সৎ ভাইও নফল। আব্দুস শাসম ইয়েমেনে এবং পরে সিরিয়ায় ব্যবসার কাজে ব্যস্ত হয়ে পড়েন এবং নফল ইরাকে ব্যস্ত দিন কাটান। ব্যবসার কাজে দীর্ঘদিন ধরে তারা মক্কায় অনুপস্থিত থাকতেন। এ কারণে এবং সম্ভবত আরও অনেক কারণের জন্য হাশিমের ছোট ভাই মুত্তালিব হজযাত্রীদের জন্য পানি সরবরাহের দায়িত্ব গ্রহণ করেন এবং তাদের খাদ্য সরবরাহের জন্য কর সংগ্রহের ব্যবস্থা করেন। স্বীয় উত্তরাধিকারীদের জন্য কিছু করা প্রয়োজন, এ চিন্তা তার মাথায় এলো। সালমার গর্ভে একটি পুত্র সন্তান ছাড়াও অন্যান্য স্ত্রীর গর্ভে হাশিমের তিনটি পুত্র সন্তান ছিল। কিন্তু যা বলা হয়েছে তা যদি সত্য হয় তাহলে বলা যায় যে সালমার গর্ভজাত পুত্রের মতো যোগ্যতা হাশিমের অন্য পুত্র বা মুত্তালিবের পুত্রের ছিল না।
সালমা তার পুত্রের নাম রাখেন সায়বা। যুবক বয়সে তার চরিত্রের নেতৃত্বের ছাপ স্পষ্ট হয়ে ওঠে এবং তার সম্পর্কিত খবরাখবর মক্কায় নিয়মিতভাবে সফরকারীদের মাধ্যমে আসতে থাকে। অবশেষে মুত্তালিব নিজেই সায়বাকে দেখতে ইয়াসরিব যান এবং তাকে দেখে তিনি মুগ্ধ হন। ভ্রাতৃপুষ্টের তার হাতে ছেড়ে দেওয়ার জন্য মুত্তালিবকে সালমাকে অনুরোধ করেন। ছেলেকে চাচার হাতে ছেড়ে দিতে সালমা ইচ্ছুক ছিলেন না এবং পুত্র তার মায়ের অনুমতি ছাড়া যেতে রাজি হল না। কিন্তু মুত্তালিব হতাশ হলেন না। তিনি সালমা ও তার পুত্রকে বুঝালেন যে মক্কায় তার পুত্রের যে উজ্জ্বল সম্ভাবনা আছে, ইয়াসরিবে তা নেই। পবিত্র গৃহের রক্ষক হিসেবে কুরাইশরা অন্য যে কোনো আরব গোত্রের চেয়ে মর্যাদা সম্পন্ন এবং এই পবিত্র গৃহ হল সমগ্র আরববাসীর ধর্মীয় কেন্দ্রস্থল। ভবিষ্যতে এমন সম্ভাবনা দেখা দিতে পারে যে সায়রা একদিন তার পিতার দায়িত্ব পালন করবে এবং কুরাইশ প্রধানদের অন্তর্ভুক্ত হবে, কিন্তু এজন্য তাকে অবশ্যই তার লোকদের সাথে মিশতে হবে, কারণ বাইরে থেকে কেউ এই সম্মানের অধিকারী হবে এমন আশা করা যায় না। সালমা তার যুক্তিতে মুগ্ধ হলেন। তাছাড়া তিনি মনে করলেন যে তার পুত্র মক্কায় গেলে তিনি মক্কায় যেতে পারবেন এবং তার পুত্র ইয়াসরিবে আসতে পারবে। ফলে তিনি তার পুত্রকে মক্কায় যাওয়ার প্রস্তাবে সম্মত হলেন। মুত্তালিব তার ভ্রাতৃপুত্রকে উটের পিঠে চড়ালেন। মক্কায় প্রবেশের পথে তিনি শুনতে পেলেন যে কয়েকজন পথিক উটের পিঠে বসা যুবকের দিকে তাকিয়ে বলাবলি করছে, আবদ আল মুত্তালিব, অর্থাৎ মুত্তালিবের কৃতদাস। একথা শুনে তিনি বললেন, তোমরা শোনো, এই যুবক আমার ভাই হাশিমের পুত্র। কিন্তু তার কথায় সবাই এমনভাবে হেসে উঠল যে মনে হলো সবাই আনন্দ করছে। এ ঘটনাটা বিকৃত আকারে সারা শহরে রটে গেল। যেদিন থেকেই এই যুবক সবার কাছে স্নেহভরে পরিচিত হলো আবদ আল মুত্তালিব। মক্কায় উপস্থিত হওয়ার পর এ যুবক তার পিতার সম্পত্তির বিষয়ে চাচা নওফলের সাথে বিবাদে জড়িয়ে পড়েন, কিন্তু অভিভাবক চাচা মুত্তালিবের সহায়তায় এবং ইয়াসরিবের লোকদের প্রভাবের ফলে আবদ আল মুত্তালিব তার অধিকার নিশ্চিত করতে সমর্থ হন। তিনি জনগণের কাছে প্রথম দিকে যে ওয়াদা করে তাদেরকে উৎসাহিত করেছিলেন তা থেকে তাদেরকে হতাশ করলেন না। এর কয়েক বছর পর চাচা মুত্তালিব মারা গেলেন। হজযাত্রীদের পানি ও খাদ্য সরবরাহের মতো গুরুদায়িত্ব পালনে ভ্রাতুষ্পুত্রের যোগ্যতা নিয়ে কেউ কোনো প্রশ্ন তোলেনি। বরং একথা অনেকেই বলাবলি করে যে এই গুরুদায়িত্ব সঠিকভাবে পালন করে তিনি তার পিতা ও চাচাকেও হার মানিয়েছেন।